Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন SS Rakhi's vlog। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি।
কর্তাগিন্নি মিলে চাটা খেয়ে একদম সকালে টিফিন বানাতে লেগে পড়েছি। কি বলেন তো, একটু আলুর দম করব আর একটু লুচি করব। আমি না লুচির মধ্যে কি বলেন তো একটু না ওই যে দই দিতে ভালোবাসি, টক দই। টক দই দিয়ে যদি আপনারা লুচিটা করেন এত সুন্দর নরম হবে, ভীষণ নরম হয়। আর দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলেছে, আর আলুর দমটা একদম গ্রেভি গ্রেভি। তারপরে গেছিলাম একটু বাজারে, বাজার থেকে একটু পাবদা মাছ আর পুঁটি মাছ এনেছি। পুঁটি মাছের ভীষণ দাম, পাবদা মাছের থেকেও বেশি, কিন্তু একটু সাইজে ছোট হয়েছে কি আর কি বলেন তো, এই মাছগুলো একদম টাটকা ছিল। একটু বেলা করে গেছিলাম আজকে। আর এই দেখুন ঝিঙে এনেছি, আরও অনেক সবজি এনেছি, কাঁচা কলা, বেগুন, সব কিছু। দেখেছেন কাঁচকলাগুলো মনে হচ্ছে না এক্ষুনি গাছ থেকে পেড়ে নিয়ে আসলো। আর এগুলো কিন্তু উচ্ছে, করলা না, আর সজনের ডাঁটা। আবার ডাঁটা টাটাগুলো না আমি একটু কেটে রেখেছি। আর এখন যা ডাঁটার দাম, এক টুকরোও নষ্ট করা যাবে না, তাই না? একটু শুক্তো রান্না করবো আজকে আবার, ওই জন্যে। আর কি 100 গ্রাম ডাঁটা আনবো বলেন তো, ওই জন্যই যেটুকুনি হয়েছে এই 250 মতো সেই ডাঁটাটাই নিয়ে এসেছি। ডাঁটাটা আবার কেটে রাখছি যে আমার দুদিন হয়ে যাবে, অন্তত একদিন শুক্তো করবো, একদিন মাছের ঝোলে দেবো। আর এই যে দেখেছেন ছোটো ছোটো ঝিঙে নিয়ে এসেছি, এগুলো কিন্তু একদম দেশি ঝিঙে। আর বড় ঝিঙে না সত্যি বলতে কি আমাদের একদমই খেতে ইচ্ছে করে না, মানে ওই যেগুলো হাইব্রিড ঝিঙেগুলো থাকে না, দেখতে ভীষণ ভালো লাগে কিন্তু অতটা টেস্ট হয় না। আজকে কিন্তু ঝিঙে রান্নাও করব না, কেটে একদম বক্স ভরে রেখে দেবো, তা নাহলে ওই যে ঠাম্মার মুখের মতন হয়ে যায় চুপসে। যদি আমি রেখে দিই এমনি, তারপর আর কাটতে গেলে অর্ধেকের বেশি বাঁধই চলে যাবে। দেখেছেন এই যে চারটে মাত্র পাবদা মাছ করে নেবো, কেননা আমরা একবেলাই বেশিরভাগ মাছ খাই। আর কি হবে যদি একজনের কারোর একটা ইচ্ছে করে বেশি খেতে, তখন ওই একটা খাবে, কারোর অত ইচ্ছেও করে না, রোজ মাছ খাওয়া হয় তো, ওই জন্য বেশি একটা কিছু লাগে না। শিলে বেটে একদম জিরেটা শিলে বেটে নেবো। এর আগেও যে রেসিপিটা দেখিয়েছি একদম পাতলা পাতলা আলু দিয়ে পাবদা মাছের ঝোল, এই গরমের মধ্যে আর কি করার বলুন, এরকমই হালকা পাতলা খাওয়াটাই ভালো। আর শুক্তো বেশ লাগছে। আর এই দেখুন পাবদা মাছের ঝোলটা করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। ভাত করে নিয়েছি আর একটু শুক্তো। তারপরে কি বলেন তো, পুঁটি মাছগুলো তো কাটতে হবে, রান্না বান্না করে নিয়ে। আর এত বেলা পর্যন্ত তো আর পুঁটি মাছগুলো যদি বাইরে রেখে দিই তাহলে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি একদম নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে একটুও নষ্ট না হয়। কিন্তু যদি আমি এমনি রেখে দিই আজকের দিনটা না কেটে, তাহলে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে। যতই আপনি ফ্রিজে রাখুন না কেন পেটটা ঠিক গলে যাবেই, জানেন তো। আপনারা এই জিনিসটা ট্রাই করে দেখবেন, ঠিক এরকমই হয়।
তারপরে মাছ টাছ কেটে দেখলাম গা গিট গিট করছে, একদম চান ধান করতে বসে গেছি, দেখেছেন? তার মধ্যে অনেকগুলো কাজ ছিল, মাছ টাছ কেটে কয়েকটা কাজ করেছি। আর মাছের গা তো আষ্টা গন্ধ বের হয়, তার জন্য জামা কাপড়টা একবারে কেচে নেবো, কেননা ওই জল টল পড়েছে ওই জন্য। আর কি সুন্দর জল দেখুন। আর আপনাদের দেখে হয়তো মনে হবে যে জল নষ্ট করছি, কিন্তু তা না, এই জলটা না ফেলে দিতে বলেছে জানেন তো, এই জন্যে জলটা ফেলে দিতে হচ্ছে। আর আমার কর্তা এই যে জল দিয়ে দিয়ে সামনের এই বৃষ্টি টিষ্টি হয়েছে না, কাদা টাদা একটু রয়েছে, তার জন্য ধুয়ে দিচ্ছে যাতে একটুও নোংরা না থাকে। আমি এখন ধুমধাম করে কেচে নেব, দেখেছেন? ওই যে চুড়িদার টুড়িদার যা ছিল সব একদম কেচে নিচ্ছি। আর কর্তা বালতি বালতি করে জল নিয়ে গিয়ে গিয়ে শুধু জল দিয়ে দিয়ে ধুচ্ছে। কেচে টেচে নিয়ে একদম স্নান করে খাওয়া দাওয়া করে আমরা একদম ভাত ঘুম দিয়ে নেব। আর আজকে না কর্তা বেরোয়নি, ওই যে কর্তা না বেরোলে বেশ ভালোই লাগে, কিন্তু আবার রোজ রোজ না বেরোলে কিন্তু তখন আবার ভালো লাগবে না, তাই না? এই যে বিছানার চাদরটা কেচে নিচ্ছি, আবার চাদরটা শুকিয়েও যাবে, চেঞ্জ করতে হবে। ভাত ঘুম দিয়ে একটু যেই সন্ধে সন্ধে হয়ে এসেছে তখন কিন্তু গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, দেখেছেন গাছগুলোতে? আর আমি না এই যে মানে পাইপের মুখে যেটা দেখছেন ওইটা নতুন কিনেছি, কিন্তু কী বলেন তো পাইপের সঙ্গে সেটই হচ্ছে না, খুলে খুলে চলে যাচ্ছে। এই ফেভিকুইক মেরেছিলাম তাও খুলে চলে গেছে। আর একদম ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, দেখেছেন গাছগুলোকে একদম চকচক চকচক করে না যখন স্নান করিয়ে দেওয়া হয়। তারপরে আজকে রাত্রে কি খেয়েছি জানেন? এই দেখুন, ওই যে চিড়ে মুড়ি, এইটা রোজ ভাত রুটি খেতে খেতে আর ভালো লাগছে না। দেখলাম একটু আমও আছে বেশ, সেদিনকে ওই যে আমগুলো কিনে এনেছিলাম না, সেই আমের মধ্যেও খানিকটা আম রয়েছে। এই দেখুন কি সুন্দর একদম মিষ্টি। তার সঙ্গে আমার কর্তা আবার মিষ্টি দই খেতে অতটা বেশি ভালোবাসে না, আমি আবার মিষ্টি দই খেতে ভালোবাসি, তার জন্য এই যে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। বেশ ভালো লাগছে না বলুন? এই যে কর্তার জন্য এটা টক দই দিয়ে দিয়ে দিচ্ছি, আর মিষ্টিও আছে কিন্তু, একটু মিষ্টি না থাকলে আবার হবে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন।